হ্যালো বন্ধুরা, তো আজকে যে ঔষধ নিয়ে আলোচনা করব তা আপনাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এই ঔষধের নাম হলো fenadin। এটি এক ধরনের একশো আশি মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই fenadin একশো আশি মিলিগ্রাম ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে fexofenadine। বাংলাদেশের ঔষধ কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই fexofenadine গ্রুপের fenadin একশো আশি মিলিগ্রামের ট্যাবলেটটি সরবরাহ করেছে। এই ওষুধটি মূলত তিনটি ক্যাটাগরিতে পাওয়া যায়। একটি হলো fenadin সিক্সটি মিলিগ্রাম ও আরেকটি হলো fenadin একশো বিশ মিলিগ্রাম এবং আরেকটি হলো fenadin একশো আশি মিলিগ্রাম। তো এখন চলুন যে এই fexofenadine গ্রুপের fenadin একশো আশি মিলিগ্রাম ট্যাবলেটটি আসলে কী কী রোগের কাজ করে, এটি আপনারা কিভাবে সেবন করবেন, কখন সেবন করবেন, এটি সেবন করলে কোনো ক্ষতি হতে বা পারে কিনা বা সাইড ইফেক্ট হতে পারে কিনা। তো চলুন এই fexofenadine গ্রুপের fenadin একশো আশি মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। তো আমরা যারা সাধারণত অ্যালার্জিক সমস্যাতে ভুগছি, সিজনাল হাসি, কাশি, নাক দিয়ে পানি পড়া, গলার মধ্যে খুসখুসানি, শুংশুঙানি কাশ, ত্বকের ওপর বা শরীরের চামড়ার ওপর যে ফুসকুড়িগুলো ওঠে সেগুলোতে মারাত্মক রকমের যে চুলকানি হয়, সেই চুলকানি দমনে এই fexofenadine গ্রুপের fenadin একশো আশি মিলিগ্রাম ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে চোখের অ্যালার্জিতে ভুগছেন বা চোখ মারাত্মক ধরনের চুলকায়, শীতকালীন সময় এবং গরমকালীন সময় সব সময় সব সিজনেই অ্যালার্জি বা সর্দি লেগেই থাকে, অতিরিক্ত হাসি পড়ে, নাক দিয়ে পানি পড়ে, গলা খুসখুস করে এবং একটু একটু শ্বাসকষ্টের মতো হয়, এই ধরনের আপনারা যারা কোল্ড অ্যালার্জিতে ভুগছেন, এই কোল্ড অ্যালার্জিক দমন করতেও এই ঔষধটি খুবই ভালো কাজ করে। যারা দীর্ঘদিন যাবৎ অ্যালার্জিতে ভুগছেন, বেগুন বা সিম, মসুর কালাইয়ের ডাল, বিভিন্ন ধরনের অ্যালার্জিক জাতীয় খাদ্য খাওয়ার ফলে যাদের অ্যালার্জির সমস্যা বা শরীর ফুলে ওঠে বা শরীরের অনেক জায়গায় অতিরিক্ত চুলকায় এবং গুটি গুটি হয়ে ওঠে, এমতাবস্থায় এই ধরনের খাবার খাওয়ার পর অন টাইম চিকিৎসা বা অ্যালার্জি যাতে না হয় সেই অ্যালার্জি দূর করতে এই fenadin একশো আশি মিলিগ্রাম ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। বর্তমান সময়ে অনেক লোকজনদেরই শরীরে চুলকানি দেখা দিচ্ছে। এই চুলকানি বা চর্মরোগ দূর করতে এই বিভিন্ন ধরনের ঔষধের সাথে এই fexofenadine একশো আশি মিলিগ্রাম বা এই fenadin একশো আশি মিলিগ্রামের ট্যাবলেটটি যদি সেবন করা হয় তাহলে কাজটা আরও দ্রুত হবে এবং আমাদের শরীরের কোনো চুলকানি থাকবে না। তো এক কথায় বলতে গেলে আমাদের শরীরে যে কোনো ধরনের অ্যালার্জিক সমস্যা, চোখ চুলকাতে চুলকাতে চোখ দিয়ে পানি পড়া, সিজনাল অ্যালার্জি, হাসি কাশি এবং জ্বরের সময় যে সর্দি হয় সেই সর্দি দূর করতে কাজ করে। যাদের একটু খুসখুসানি কাশ আছে তাদের ক্ষেত্রেও এই ওষুধটি খুবই ভালো কাজ করে। তো এগুলোই হলো এই ওষুধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য, অর্থাৎ আঠারো বছরের উপরে যে সকল লোকজনের এই অ্যালার্জিক সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে fenadin একশো আশি মিলিগ্রামের একটি করে ট্যাবলেট চব্বিশ ঘন্টায় একবার খাবারের পর সেবন করতে হবে। এটি হলো এই ওষুধের সেবন বিধি।
যে সকল মহিলারা গর্ভাবস্থায় আছে বা স্তন্যদান করে সেই সকল মহিলাদের ক্ষেত্রে fexofenadine সেবন করা যায়, তবে অবশ্যই বিশেষজ্ঞ বা গাইনি ডাক্তারের পরামর্শ নিয়েই তারপর এই ধরনের ঔষধ সেবন করতে হবে। এটি হলো এই ঔষধের সেবন বিধি। এখন চলুন যে এর কোনো সাইড এফেক্ট আছে কিনা। তো এই ঔষধটি সেবন করার পরে একটু ঘুম ঘুম হতে পারে, শরীর দুর্বল হতে পারে, মুখ শুকিয়ে আসতে পারে, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন যাবৎ অ্যালার্জি সমস্যা নিয়ে দুশ্চিন্তায় আছেন, চোখ দিয়ে পানি পড়ে, অতিরিক্ত হাসি পড়ে, সর্দি লেগেই থাকে, তো আপনাদের জন্য এই fenadin একশো আশি মিলিগ্রাম ট্যাবলেটটি খুবই ভালো কাজ করবে। প্রতিটি fenadin একশো আশি মিলিগ্রাম ট্যাবলেটের মূল্য মাত্র দশ টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলেই এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।